আমি ভোটারদের সাথে কথা বলেছি, ভোট গ্রহণ কর্মকর্তার সাথে কথা বলেছি, পোলিং এজেন্টদের সাথে কথা বলেছি। তাদের কারোর তরফ থেকে কোনো সমস্যার কথাও শুনি নাই, কোনো অভিযোগের কথা তারা আমাকে বলে নাই। আর চমৎকার পরিবেশে তারা চমৎকারভাবে ভোট দিচ্ছে। আশা করছি আমরা একদম শেষ মুহূর্ত পর্যন্ত এরকম চমৎকার পরিবেশ বজায় থাকবে। আমাদের পর্যাপ্ত সংখ্যক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা, BGB, police, RAB, battalion Ansar, Ansar, coast guard সবাইকে নিয়ে কিন্তু মাঠে কাজ করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে স্বাভাবিক, কোনো রকমের সমস্যা আপাতত নেই।
ভোটার উপস্থিতি একটু কম দেখা যাচ্ছে, এটা কোনো?
কালকে বিরূপ আবহাওয়া ছিল, সারাদিন প্রবল বৃষ্টিপাত হয়েছে। আজকে সকাল থেকে যথেষ্ট আকাশটা গ্লুমি। আমরা আশা করছি দিন যত বাড়ছে তত বেশি ভোটারের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং এটা আরও বাড়তে থাকবে।
যেটা ডিসির নলেজ মনে আসছে সে করতেছে।
এখানে একটু অভিযোগ পাইলাম ভাই, সেটা
ট্রেনিংয়ের সময় বলছে না টাকা নিয়ে সই করবেন, তাই না? মোবাইল আছে নাকি কারোর কাছে? মোবাইল আছে নাকি আপনার কাছে? ঠিক। কি
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।